জয়গরাম আজকে গতকাল আমাদের পুরুলের এস যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে যে কথাগুলো বলেছে তার প্রতিবাদে আমি কিছু বলছি আপনাদের সামনে আমি আদিবাসী কর্মী সমাজের সমস্ত কর্মী ভাইদের নেতৃত্বদের বলছি এছাড়া সাধারণ আম পাবলিকের কাছে বলছি উনি যে বলেছেন আনকনস্টিটিউশনাল একটা কথা হচ্ছে কুর্মী জাতি তার জাতির সত্তার জন্য আজ দীর্ঘ কয়েক বছর যাবত কয়েক দশক যাবত আমরা লড়াই করছি আমরা এই ডিএম এই এসপি বারবার ডেপুটেশন দিয়েছি এই সরকারে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বারবার ডেপুটেশন দিয়েছি ডেপুটেশন দেওয়ার পরেও এরা হ্যাঙ্গিং করে রেখেছে কি জন্য আমাদের গত নির্বাচনে উনি বারবার বলেছেন তার যে ম্যানিফেস্টো তাতেও বলেছেন যে আমি কুর্মীদের বিষয়টা দেখছি উনি যখন দেখলেন না তখন আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি এই বিষয়টাকে আমরা আমরা নিয়ে এসেছি মানুষের সামনে যে রেল টাকা করবো তাহলে বুঝবে তো রেল টেকা হচ্ছে কি আমরা করছি এটা আনকনস্টিটিউশনাল কি করে হয় কি করে হয় সেটা বলুন আজকে আমরা বলতাম ঠিক আছে যদি কনস্টিটিউশন করতে তার বলুন আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এটা এই জাতিসত্তার দাবিটা আনকনস্টিটিউশনাল কনস্টিটিউশনাল একটা জাতি তার ভাষা রক্ষা করবে একটা জাতি তার ধর্মকে রক্ষা করবে একটা জাতি তার পরিচয় কেন রক্ষা এটাকে এটা আনকনস্টিটিউশনাল হয় যদি এটা আনকনস্টিটিউশনাল হয় তো আপনি বলুন আপনি কেন বলেন এই কথাটা বারবার আর আমরা যেহেতু আন্দোলন করেছি আপনি আন্দোলনটাকে অ্যাভয়েড করছেন কেন আপনার আপনাদের কাছে এত এত আন্দোলন করেছি আপনারা কি বলেছেন বলুন কি বলেছেন বলুন গতবারের রেল টাকায় আপনারা আমাদেরকে ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে আপনাদের খরচা নিয়ে গেলেন আমাদের কলকাতা কি করলো দেড় মাসের মধ্যে বলেছিল আপনাদের সব ব্যবস্থা করা হয়েছে কেন করা হয় কেন করা হয় নাই আজকে আজকে কি এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে কোথাও জাতি তৈরি হয়েছে আজকে কি জাতি দাঙ্গা তৈরি হয়েছে গায়ে গায়ে রুট মার্চ করা হচ্ছে কিসের জন্য কিসের জন্য করা হচ্ছে জাতীয় আমার শুধু সন্ত্রাস দেখাবার জন্য শুধু পুলিশ আতঙ্ক তৈরি করছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন কোন দোকানে বসে কোন নেতাটা তাকে বলা হয়েছে পর্যন্ত এটা কোন এটা কোন ধরনের কনস্টিটিউশনাল আমাদেরকে এক্সপ্রেশন করার অধিকার নেই তো আমাদের মুভমেন্ট করার অধিকার নেই এটা হচ্ছে পরিষ্কার কথা আমাদের স্বাধীনতা আন্দোলন করা আপনি যদি বলেন যে অন্য জাতির যাতে কোনো অসুবিধা হয় একটা তাহলে সমস্ত জাতি একটা জাতিকে পায়ে মারতে পারে মারতে পারে আজকে উনিশশো একত্রিশ সালে কুর্মীরা ছিল প্রিমিটিভ ট্রাইব এবং উনিশশো পঞ্চাশ সালে সেই জাতিগুলোকে ট্রাইব আমরা বাদ পড়িয়েছি আপনার এই বিষয়টা কেন তুলে ধরেনি কেন এখানে ডিএম কেন এখানে মানে আমাদের চারটা ডিএম এ কেন তুলে ধরে নেই আমাদের বলেন এই বিষয়ে আপনার লোয়ারা সামলাচ্ছেন লোহে হলো হইল কি করে আমি দু মাস আগে তো আমি চিঠি দিয়েছি দু মাস আগে চিঠি দিয়েছি বেশিরভাগ আপনারা বুঝতে পারেন এই দু তিন তিন দিন আপনারা ঘরে ঘরে চিঠি পাঠাচ্ছেন ও কোর্টের অর্ডার দেখাচ্ছেন কোর্টের মাইকিং মাইকিং করে বলছেন এগুলো কি এমার্জেন্সি এগুলো কি আপনারা কি ভাবছেন কি যে আমরা বোধহয় মানে মাওবাদী লোক আমরা আমরা কি এক্সট্রিমিস্ট তখন বারবার আমাদের সাথে বৈঠক করেছেন আপনারা মিটিং করেছেন তখন আমরা ভালো ছিলাম তখন ভালো ছিল আমরা আর এই তিন দিন আমরা খারাপ হয়ে গেল আরে আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এই জাতিসত্তার জন্য এই দাবি আমরা অনেক পুরানো লোক মেটিং ডিমান্ড আপনারা কেন তুলে ধরে নাই যদি একটা ডিএম একটা একটা জেলার একটা ডিএম যদি হয় অভিভাবক আপনারা কেন বৈশাখ জানেন আমরা আমার দুমাস আগে চিঠি দিয়েছি সেগুলো কেন বলেন নাই আপনারা আমরা তো পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছি এই ঘোষণা ঘোষণাকে আপনারা কেন তুচ্ছতা চিহ্ন করেন একটা শান্তপ্রিয় জাতি আজকে তাদের বিরুদ্ধে আপনি এমার্জেন্সি ঘোষণার মতন প্রত্যেক লোককে দায়িত্বে ঠেট দিয়েছেন আপনি ফেট আপনার অধিকার আছে ফেট দেবার অধিকার আছে আপনারা কি ভাবছেন যে বোধহয় অন্য কারোর বিরুদ্ধে কিছু করা যায় না শুধু কুলিদের বিরুদ্ধে করা যায় আপনি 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 গত গতবারের দুর্গা পূজার নামে আমার বিরুদ্ধে কেস করেন আর আপনি এটা ডাকে যে কেস করেন চেম্বার চেম্বার সব কমার্স আপনি ডাকে করেন এটা কারো করার দরকার নাই আপনি সমস্ত কিছু করেছেন যাই আপনি কতদিন চাকরি করবেন কতদিন থাকবেন কিন্তু জাতির কলঙ্ক থাকবেন আপনি পরিষ্কার কথা কুর্মী জাতিকে আপনি খতম করে চলে আসে এই এই রাজনীতির মাধ্যমে আপনি কি ভাববেন আপনি আপনি কি ঠিকা নিতে পারবেন এই সরকারকে কতদিন দেখবেন পঁয়ত্রিশ বছরের রাজত্ব গেছে আমরা দেখেছি সেখানে তারা বলেছেন চন্দ্র চন্দ্রসূর্য ডুববে নাই ব্রিটিশ বলেছেন চন্দ্র চন্দ্রসূর্য ডুবে নাই তারাও চলে গেছে আপনি কি ভাবছেন কি আপনি কতদিন এসেছেন এইভাবে ভাবেন বহিষ্কার কথা আমরা তো জাতীয় সত্তার জন্য লড়ছি আমরা তো বাজার জন্য লড়ছি আমরা এই বাজার এই লড়াইটাকে আপনি আমাদের ফান্ডামেন্টাল রাইটটাকে আপনি কেন তুলে ধরেন নাই আপনি বলছেন এই ট্রেনটা যদি রুখা হয় মানুষের ফান্ডামেন্টাল রাইটে আঘাত হচ্ছে আপনি কেন বলছেন নাই যে তাদের একটা জাতি কেন চিরতরে মার খাইতে থাকবে এটা একটা একবার বলেছেন আপনি একবার বলেছেন আমাদের দাবিটা নেওয়া তো কেন উচ্চারণ করেন মুখ কেন আমরা মুখে উচ্চারণ হয়ে নাই কেন যে কুর্মীর দাবিটা একদম ন্যায্যত আমাদের দাবি জাতিসত্তার দাবি আমাদের ন্যায্য এই দাবিটা আপনি একবার এক মুখে উচ্চারণ করলেন আপনি শুধু বলে গেলেন বেরাবে নাই বেরালে বলমা হবে এই করবে নাই এটা আনকনস্টিটিউশনাল আর আমাদের ডিমান্ডটাকে আনকনস্টিটিউশনাল সেটা আপনি বলুন একবার বলছেন তা আপনি পরিষ্কার কথা বলছি এই যে আমাদের সমস্ত জনগণকে বলছি সমস্ত নেতৃত্ব বলছি কোন ভয়ে ভীত হবার নাই কোন ভয়ে ভীত হওয়ার নাই মানুষ পৃথিবীতে মরতে এসেছে বাঁচতে আসে নাই মানুষ সবাই মরে যাবে কিন্তু মনে করুন মনে করুন এই জাতি সত্তার লড়াই একটা ইম্প্রেশন একটা রেখাপাত থাকবে যে আমরা যে লড়াইটা শুরু করেছি পরিষ্কার কথা এই লড়াই যদি আজকে আনকনসাস আমরা বলি তো এই লড়াইটা আমাদেরকে করতে হচ্ছে আর যারা আজকে কনশাস যারা সচেতন ব্যক্তি তারা আমাদের জন্য কি দিয়েছেন আপনারা আপনারা আমাদের জন্য কি দিয়েছেন আমাদের কর্মীরা পড়ছে যেন এই জেনারেশন করছে আপনারা তার আগে কি করছেন এই দাবিটা তো আমাদের উনিশশো সালে প্রিমিটিভ ক্যাম্প যে সালে আমাদের রিস্ক বনেছে আমরা বাদ পড়ে গেছি আপনারা কি করছেন বলুন আজকে এই ভারতবর্ষে যদি জঙ্গলের হাতির জন্য রক্ষা জন্য আজকে জঙ্গলে বাঘের জন্য পশু নিবারণ আইন যদি হতে পারে তাহলে কর্মীদেরকে রক্ষা করার জন্য কোনো আইন তৈরি হতে পারে নাই কেন করেন না আপনারা এটা দোষী কে দায়ী কে সম্পূর্ণ রেসপন্সিবল ফর দ্যাট আপনারা এই বিষয়টাকে তুলে ধরেন আমাদের কাছে আমরা সরকারের কাছে বলেছি বারবার বলেছি এর আগেও রেল টেকা করেছি আর আপনারা বলছেন ভায়োলেশন যাবেন না রেল টেকা অমুক তুসুক আমরা জানি নাই আপনারা তো আমরা তো জানেছি আর আপনি এই এইবারের যে রাইট এইবারে যে কোর্টের বিষয়টা আপনি আমরা আন্ডার টেকিং যেটা সেটা আপনারা কেন পড়েন নাই সেটা আপনারা কেন অ্যাভোয়েড করে গেছেন এখানে পরিষ্কার ছ নম্বরে পরিষ্কার লেখা আছে আমরা যেটা হলো আন্ডার আমরা কি বলি সমাজ হ্যাজ অলরেডি আন্ডার টেকেন কেন বলেন এই কথাগুলা আপনি আমাদের চিঠি দিচ্ছেন এস পি চিঠি তার ভিত্তিতে আমাদের ওখানে বলা হয়েছে সেটা আপনি কেন চুল ধরেন নাই এখানে আপনি এটাকে ভোট করছেন আপনি নিজের মতন করে করছেন পরিষ্কার কথা সরকার কথা বলছেন হাতাল নির্বাচন না প্রমোশন নির্বাচন আপনি কিছু এগুলো পরিষ্কার কথা এখানে পরিষ্কার লেখা যায় ইট সেল উইথ দি ডিউটি অব দি সমাজ টু অ্যাক্ট ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য আন্ডারটেকিং গিভেন ইন দ্য কমিউনিকেশন ডেটেড বারো নয় দু হাজার পঁচিশ এটা আপনি কেরকম তুলে ধরেন না হুইচ ইজ হুইড ইজ প্রডিউস হিয়ার ইন হিয়ার ইন বিলো দেখুন কি বলছে ইন রিপ্লাই টু ইউর সেট মেমো লেট মি অ্যাসিওর ইউ দ্যাট ইজ প্রোপোজ রেল অ্যান্ড রোড ব্লকেজ টু বি অবজার্ভ পালিত হবে এটা বলা হয়েছে

আমরা আদিবাসী কুর্মী সমাজ কোনো ধমকি মানছি নাই কোনো হুমকি মানছি নাই আর ধমকি হুমকি দেবেন নাই আপনারা পার্লামেন্টে কাজ করছেন সেটা কে বলেছে আপনাদেরকে আপনি কোন জন্য আপনি আমি ডুমেটি গেছিলেন মিছিল করতে আপনি কি করে আপনি মিছিল করতে গেলেন গায়ে গায়ে কি করে আপনার পুরুষ ঘুরছে কিসের জন্য ঘুরছে কোন জাতি তাঙ্কার জন্য আপনি বলছেন কি এমার্জেন্সি কোন বলছেন বলুন তো এগুলো কেন বলেছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন এইখানে কোন কোন দোকানে কোন বসে নেতাটা একে বসতে দেবে না এটা এটা বলার অধিকার আছে আপনার আপনার লোক গায়ে বলেছে এখানে কখনো সিভিক কে কখনো মেজো বাবু কখনো ছোট বাবু কখনো বড় বাবু কখনো কখনো আইসি কখনো সব ওসি রেখে আমাদের কাছে এটা বিব্রত করছে আমাদেরকে একটা লোককে ঘুমোতে দেয়নি আমি কি ভাবছেন আপনারা আপনার এইটা এইটা শেষ কথা আর যত কিছু যদি কোনো কিছু হয় আর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে পুরুলিয়ার এসপি ডিএম কথাটা বলবো না কারণ ডিএম কে বলানো হচ্ছে ডিএম এগুলো বলেই নাই ডিএম কে বলানো হচ্ছে প্রেসার করি আর এসপি সব কিছু করছে আপনি দুর্গা পূজায় আমার নামে কেস করালেন আপনি আমাকে কে জানেন যতগুলো কেস হয়েছে আপনি লোকই করেছেন আর এইবারে দুর্গা পূজার নামে লোককে দিয়ে আপনি ইয়া করছেন মিছিল করেছেন আপনার বিচার আমার নিলাম এতদিন হয় নাকি এতদিন হয় নাকি আপনার আমলে সব হয়েছে আপনি সব করাচ্ছেন আপনি কতদিন করবেন করুন আর আপনি কতদিন থাকবেন সেটা দেখি দেখছি আমরা আর আপনার বিরুদ্ধে লড়াই হচ্ছে কিনা দেখছি আপনি কেসের মধ্যে আপনার বিরুদ্ধে কোনো কিছু হবে না কিভাবে চেন আমাদের বিরুদ্ধে কেস হয় আপনার বিরুদ্ধে কেস হয় আমরা দেখছি না এসপি কে দেখছি না কোনো আইসি কে দেখছি নাই ওসি তাদের কাছে কেস হয় ঠিক আছে আমরা দেখছি পরিষ্কার কথা আমরা আমরা মনে করছি এখানে আমাদের দাবিটা সম্পূর্ণ হচ্ছে কনস্টিটিউশনাল জাতিসত্তার দাবি ভাষা ধর্ম রক্ষার দাবি এটা আমাদের সংবিধানে সংবিধান আর্টিকেলটা পড়ে নেবেন আর্টিকেল ভারতবর্ষের আর্টিকেল সংবিধানের আর্টিকেল উনত্রিশে কি বলেছে আমাদের ফান্ডামেন্টাল নাইনটিন কি বলেছে টোয়েন্টি ফাইভে কি বলেছে পড়ে নিলাম ভালো করে বুঝলাম পড়েনি যদি একটা কনস্টিটিউশন দাবি আমি মানুষের সামনে নিয়ে আসি রোড লোকেট করবেন না আচ্ছা বলুন দেখি করমের ছুটিটা কেন এতদিন দিনের নাই আমাদের কেন রাস্তাঘাট কেন মিলিয়ে কেস দিলেন আপনারা কেস দেওয়ার পরে আন্দোলন করলি তারপরে করমের ছুটি দিলেন তেমনি আজকে ভাষা যেটা আজকে কলেজ কলেজে পড়াচ্ছে সেটা তো আমরা আন্দোলন করেছি বিনা আন্দোলন দেয় কোনো সরকার দেয় নে আরে কেউ মায়ের দুধও পায় না আমরা লড়াই করছি সেই লড়াইকে বলছি একটা অবাস্তব লড়াই আর লড়াই আপনি বেশি কনস্টিটিউশন পড়ছে আমরা কোথায় পড়ি নাই আমরা ওদের কিছু জানি না আমরা সব ইডিএফের তো আপনি আপনি মনে করেন আমাদেরকে ইডিএফ ভাবেই আপনি এটা করতে পারছেন আর পুরুলিয়ার লোক শান্ত প্রিয় এবং কুর্মীরা আরো শান্ত প্রিয় বলে আপনি এটা করছেন এটা এটা করছেন আজ সারা স্কুল স্কুল মাস্টার নাই ইয়া নাই কত কি হয়ে গেছে কত সুপ্রিম কোর্টের অর্ডার আজকে ভাইরোট হচ্ছে আপনি জানেন না যারা মানে যৌথ কমিটি যারা মানে কলকাতায় বসেছিল তারা জিতল সুপ্রিম কোর্ট আপনি কেন তার করেছেন বলুন কুর্মী কে পাইছেন আপনি কুর্মী পাইছেন তো এই যে সমস্ত নেতৃত্বের কাছে আবেদন আমাদের জঙ্গল মহলের প্রত্যেকটা নেতার কাছে আবেদন আপনারা ভয়ে নিতে হবে না

রোড মার্চ করতে বলেছে কোথাও কোথায় বলেছে এটা বলেছে সেটা কোথায় কোথায় করতে বলেছে সেটা আপনি দেখান দেখি আপনি ভাবছেন বলে আমাদেরকে বলার কেউ নাই আর আমাদের এখানে পরিষ্কার কথা কুর্মী নেতাদের কাছে আমি অত্যন্ত আমি আমি এই জন্যই বলছি যে কুর্মী নেতারা চুপচাপ আছে একদম সাপের মতন ধুতুর সাপের মতো আপনারা কি করছেন আপনার আপনারা টিএমসি করে আপনারা বিজেপি করে আপনারা কংগ্রেস করে আপনারা সিপিএম করে আপনারা কুর্মী নেতারা কি করছেন ঘরে বসে আপনারা কি বলতে পারেন না যেটা একটা জাতির জাতিসতার উপর এইরকম করছেন আপনারা ওদের উপর যারা লড়ছে তারা সফর করার ক্ষমতা নেই আপনারা বৈত্ব ক্ষমতা নেই সব বসে আছে দেখছে এই সাথে সাথে আমি বলছি ঝাড়খন্ডে ঝাড়খন্ডে এবার ব্যাপক মানে মানুষের মধ্যে উদ্গীর চলে এসেছে এক্সপ্রেশন চলে এসেছে এরা এরা লড়াই করার জন্য পরিষ্কার কথা আমাদের আমাদের তেমনই লড়াই হবে আমাদের উড়িষ্যা লড়াই হবে ঝাড়খন্ডে পুলিশ যত কিছু করুক যা কিছু করুক একটা পরিষ্কার দাবিকে আমাদের মনের দাবিকে বন্ধ পারবে না দাবিকে আমরা জহার সমস্ত জাতির কাছে আপনারা ভয় ভীত নাই, কোন সন্ত্রস্ত মনে করবেন নাই আপনারা নেমে যান যে কাজ যেখানে যেমন বলা হয়েছে আপনারা অবশ্যই করবেন পুলিশের যে তাগত আছে ওরা বলবেন আপনার পরিবেন ঠিক